তুই না নিতে কি যে করি আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকতে হবে কে জানে ভাই বাঁশ কাট কত টাকা করে আর এসব গুলো কত টাকা খুবই কম দামে দিয়ে দিচ্ছি ভাই মাত্র ত্রিশ টাকা করে বোঝা নিয়ে যান আর যদি সবগুলো নিতে চান তাহলে 100 টাকা দিন আমি আপনাকে 70 টাকা দেবিয়ে দাও না ভাই এমনি দাম অনেক কমিয়ে দিয়েছি এর কমে আর দেওয়া যাবে না 100 টাকা নিলে তবেই দিতে পারবো নাওরে দিতে পারবো না বেশ তাহলে তাই দাও নিয়ে যাই জিগ এই বাঁশ গুলো বিক্রি করা হয়ে গেল এবার কিছু বাজার করে নিয়ে বাড়ি ফিরে যাই রহিম ভাই আজ কদিন হলো তোমাকে খুঁজছি আমি কিন্তু সময় মতো তোমাকে পাই না আসলে আজকাল অল্প অল্প করে বাঁশ কাঠ নিয়ে আসি সেগুলো তাড়াতাড়ি বিক্রি করে চলে যায় তা বলো কি বলবে আর বলো না সামনের সপ্তাহে আমার মেয়ের বিয়ে তাই কিছু বাস কাঠ লাগবে যে করে হোক দুদিনের মধ্যে বিয়ের জন্য যত বাস লাগবে সব তুমি দিবে দিতে পারবে এই তো ঘরেই ছিলাম রান্না করে খাবার নিয়ে তোমার জন্য বসে আছি সে কখন থেকে কিন্তু তোমার তো ফেরার কোনো নামই নেই এত দেরি কেন করলে শুনি আর তোমার হাতে ওসব কি সে আর কি বলবো তোমাকে আজ একটা বাড়তি কাজ পেয়েছি বুঝলে তারা অগ্রিম কিছু টাকাও দিয়েছে হাতে টাকা ছিল তাই বাজার করে নিয়ে এসেছি আর তোমার জন্য বাড়তি কিছু খাবার নিয়ে এসেছি তোমার যখন খেতে মন চাইবে তখন তুমি বসে বসে খাবে কেমন এখন খেতে দাও খুব খিদে পেয়েছে এই নাও খাবার টোনো তোমাকে একটা কথা বলে রাখি কাল সকাল সকাল কিন্তু আমাকে ডেকে দেবে কেন তুমি হঠাৎ কাল সকাল সকাল উঠবে সেই কাজটা শেষ করতে হবে না দুদিনের মধ্যে ওদের সব কাঠ কেটে দিতে হবে দুদিন পর ওদের বাড়িতে বিয়ে তাই কাল সকাল সকাল জঙ্গলে যাব কাঠ কাটতে তুমি কিন্তু মনে করে আমাকে ডেকে দিও না না আবার পারবো তো আর নেই হলে ঠিক আছে ডেকে দেবো কোনো চিন্তা না। এবার খেয়ে শুয়ে পড়ো আরে আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছি ওকে তো ডেকে দিতে হবে অনেক সময় হলো বাস কাটছি আর বেশ কিছু বাস কাটাও হয়ে গেছে এখন তাহলে একটু বিশ্রাম নিয়ে নেই তারপর না হয় আবার বাস কাটবো আরে দূরে ওটা কি দেখা যাচ্ছে মনে হচ্ছে একটা ঝোলা এই বাস বাগানে ঝোলা এলো কোথা থেকে আর এত বড় ঝোলাই বা কিসের কি একবার দেখবো কি মনে হচ্ছে কোনো বাচ্চার কান্নার শব্দ শুনতে পেলাম এই বাঁশ বাগানে আবার বাচ্চাই বা আসবে কোথা থেকে মনে হচ্ছে ওই জোলা থেকে শব্দটা আসছে কাছে গিয়ে দেখি তো একবার আরে এই ঝোলার ভিতরে তো বাচ্চা ফুটফুটে চিনতে বাচ্চা কিন্তু এখানে এই ঝোলায় বা এলো কি করে আর এই বাচ্চাগুলো বা এলো কি করে কোনো কিছু তো আমি বুঝতে পারছি না বাচ্চাগুলো আমি কি করব এখানে আমি ওদের ফেলে রেখেও তো যেতে পারবো না না ওদের বাড়ি নিয়ে যাই ও দেখো কি নিয়ে এসেছি আমি কালই কত কিছু নিয়ে আসলি আজ আবার কি নিয়ে এসেছো তোমার কি খেয়ে দেয় কোনো কাজ নেই প্রতিদিন তুমি এটা সেটা নিয়ে আসা শুরু করেছো আরে বউ

আরে না দেখে আগে তো রাগ করো না আগে তো দেখো তারপর হয় রাগ করো একি তিন তিনটে বাচ্চা তুমি কাদের বাচ্চা নিয়ে এসেছো ওদের বাবা মা কোথায় আজ থেকে আমরাই ওদের বাবা মা বুঝলে কি বলছো তুমি আমরা ওদের বাবা মা মানে হ্যাঁ ওদের আমি বার বাগানে কুড়িয়ে পেয়েছি ওদের বাবা মা কে তা আমি জানি না এখন থেকে ওরা আমাদের কাছেই থাকবে আমরাই ওদের বাবা মা তুমি যখন চাইছো তবে তাই হবে উপর বলা মনে হয় ওদেরকে আমাদের জন্যই পাঠিয়েছি এবার তাহলে ওদের নাম রাখবো আমি তবে স্তুপ রপুট তবে। ওর নাম নয়ন ওর নাম তারা আর ওর নাম আলো দাও এবার ওদেরকে আমার কাছে তুমি কি হাত মুখ ধুয়ে এসো রহিমার তার বউ মিলে তাদের মেয়েদের আদর যত্ন করে বড় করতে থাকে তারা বড় হওয়ার সাথে সাথে তাদের মধ্যে অদ্ভুত ক্ষমতা দেখা দেয় নয়নের ক্ষমতা ছিল আলো ছড়ানোর তারার ক্ষমতা ছিল পানি দেওয়ার আর আলোর ক্ষমতা ছিল বাতাস আঁকানোর কিন্তু তাদের বাবা মা তাদের এই শক্তিকালকে দেখাতে দিত না মেয়েরা তোমরা এখন বড় হয়েছ তোমরা এখন চাইলে অনেক কিছু করতে পারো কিন্তু মনে রেখো যাই করো না কেন তোমাদের মধ্যে যে শক্তি রয়েছে তার ব্যবহার করবে না কিন্তু করোনা কেন তোমাদের মধ্যে যে শক্তি রয়েছে তার ব্যবহার করবে না কিন্তু কেন মা আমাদের কেন তোমরা শক্তি ব্যবহার করতে দাও না তা তোমাদের না জানলেও চলবে এখন যা বলেছি তোমরা সেটাই মেনে চলবে মনে যেন থাকে এটা নিয়ে তোমরা আর কোনো প্রশ্ন করো না ঠিক আছে তোমাদের কথা আমাদের মনে থাকবে আমাদের শক্তি ব্যবহার করব না অতিরিক্ত করায় সব ফসল শক্তি নষ্ট হয়ে গিয়েছিল তখন তবু কোনোভাবে কাটিয়ে উঠেছিলাম এখন আবার এমন ঘন কুয়াশা চারদিকে ছড়িয়ে আছে এভাবে চলতে থাকবে তো আবার সব ফসল নষ্ট হয়ে যাবে

কখনো প্রচন্ড ঝড়। সেটাই তো মাথিবো। গ্রামে এখনি হাহাকার শুরু হয়ে গেছে। জানি আর কিছুদিন গেলে কি হবে? এভাবে চলতে থাকলে জমিতে কোনো ফসল হবে না আর আমরা না খেয়ে মরব। বাবা, এমন সময়ে কি আমরা আমাদের ক্ষমতা ব্যবহার করতে পারি না? এমন সময়ে যদি আমরা আমাদের শক্তি ব্যবহার না করতে পারি তাহলে তো শক্তি থেকে কি লাভ হ্যাঁ বাবা এবার আমরা আমাদের শক্তি ব্যবহার করতে চাই আমরা মানুষের উপকার করতে চাই তোমরা আমাদের অনুমতি দাও আমার মনে মানুষের এমন অসহায় সময়ে ওদেরকে আমাদের অনুমতি দেওয়া উচিত তাতে উপরওয়ালা আমাদের ভালো করবে ঠিক আছে এবার তাহলে আমি তোমাদের অনুমতি দিচ্ছি তবে তোমরা আমাকে কথা দাও তোমাদের শক্তি দিয়ে কখনো কোনো মানুষের ক্ষতি করবে না আমরা কথা দিলাম চারদিকে কুয়াশার অন্ধকারের জন্য ফসল নষ্ট হয়ে যাচ্ছে আমি তাহলে আলো ছড়িয়ে দেই এখন টানা বৃষ্টি হচ্ছে এমন বৃষ্টি হতে থাকলে ফসলের মাঠ ডুবে যাবে আমি এখনই বৃষ্টি থামিয়ে দিচ্ছি ঝড় শুরু হতে যাচ্ছি এই ঝড়ের সাথে বাতাস হলে সবার বাড়ি ঘরে উড়ে যাবে আবার ফসল নষ্ট হবে আমি বাতাস আটকাচ্ছি তোমরা আমাদের অনেক উপকার করলে মা তোমাদের এই উপকারের কথা আমরা আজীবন ভুলব না এখন থেকে তোমরা আমাদের মাথার মনি হয়ে থাকবে বলো মা তোমরা আমাদের কাছে কি চাও তোমরা যা চাইবে আমরা তোমাদের তাই দেওয়ার চেষ্টা করব চাচা আমাদের কিছু লাগবে না আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় এভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি আর আমাদের বাবার দেওয়া কথা আমরা রাখতে পারি গ্রামের সবাই তাদের তিন বোনকে খুব ভালোবাসতে শুরু করে